আগের পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমি আর আমার দাদা কলকাতা থেকে দেওঘরে এলাম, কিভাবে বাবা বৈদ্যনাথের দর্শন করলাম। আজ এই পর্বে থাকলো দেওঘরের আশেপাশের সাইট সিইং, দেওঘর আসার সমস্ত আইটিনারি আর এই পুরো দেওঘর ট্রিপের মোটামুটি খরচ কত হতে পারে তার একটা রূপরেখা। আগের দিন রাত্রেই আমরা আরতি দেখে ফেরার সময় অটো ঠিক করে রেখেছিলাম। অটো টাওয়ার চকের কাছ থেকেই পেয়ে যাবেন, আর চাইলে আপনি সকালেও অটো বুক করতে পারবেন। সকালেও অটোওয়ালা আমাদের ঝুলোঝুলি করার থেকে ক্ষান্ত হয়নি। অটো ভাড়া মোটামুটি বারোশো টাকা থেকে পনেরোশো টাকা পড়বে। তবে এখানে প্রচণ্ড রকম দরদাম চলে, তাই অটোওয়ালার সাথে কি কি ঘুরে দেখবেন আর সেই অনুযায়ী টাকা দরদাম অবশ্যই করে নেবেন। আমরা যে অটোওয়ালার সাথে ঘুরেছিলাম সেই সিংজির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে তার সঙ্গেও ঘুরতে পারেন। চেষ্টা করবেন ভোর ভোর বেরোতে, আর ব্রেকফাস্ট, লাঞ্চ ইত্যাদি সব রাস্তাতেই করে নিতে পারবেন। প্রথমেই চলে আসুন দেওঘর থেকে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার দূরে বাবা বাসুকিনাথ দর্শন করতে। মান্যতা এই যে বাবা বাসুকিনাথ হলো মহাদেবের দরবার। বৈদ্যনাথ দেখে বাবা বাসুকিনাথ না দর্শন করলে বৈদ্যনাথ ধাম ঘোরা অসম্পূর্ণ মনে করা হয়। এই মন্দিরে বাবা বাসুকিনাথ ও মাতা পার্বতীর মন্দির ছাড়াও আরও অনেক দেবদেবীর মন্দির রয়েছে। মনে করা হয় এই মন্দির উনিশশো ছিয়ানব্বই সালে বাসুকি তাতমে উপজাতি দ্বারা নির্মিত। শ্রাবণ মাসে বৈদ্যনাথ মন্দিরের মতো এখানেও পুজো ও জল অভিষেক করা হয়। মন্দির দর্শনের পর আবার বেরিয়ে পড়লাম। এবার চললাম ত্রিকুট পর্বতের উদ্দেশ্যে। দেওঘর থেকে এর দূরত্ব চোদ্দ কিলোমিটার। এই পর্বত ছোটনাগপুর মালভূমির অংশবিশেষ। মাইথোলজি অনুযায়ী এই পর্বত মা পার্বতীর আর এক বাসস্থানও। ত্রিকুট নামের উৎস এর তিনটি চূড়ো, যা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নামেই পরিচিত, যার মধ্যে শুধু বিষ্ণু পর্বতটি পুরোপুরি ওঠা যায়, আর অবশ্যই গাইড নিয়ে, না হলে রাস্তা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তিন পর্বতের ওঠার আগে একটা বিস্তীর্ণ সমতল জায়গা পড়ে, যা কিনা সীতা চাতাল নামে পরিচিত। এই ত্রিকুট পর্বতে রয়েছে প্রাচীন শিব মন্দির, রয়েছে পার্বতী মন্দির, রয়েছেন মা কালী ও আর রয়েছেন হনুমানজির মন্দির। এখানের মাইথোলজি বলে যে রাবণ যখন সীতা হরণ করেন তখন এই ত্রিকুট পর্বতে রাবণ সীতাকে অল্প কিছুক্ষণের জন্য রাখেন, আর সেই সুযোগে মা সীতা এই শিব মন্দিরে এসে পুজো দেন। যে চাতালে রাবণ সীতাকে রাখেন সেই চাতালই সীতা চাতাল নামে পরিচিত, যার কথা আমি আপনাদের আগেই বললাম। হনুমান মন্দির ধরে আরও কিছুটা সিঁড়ি ভেঙে উপরে উঠলে পাবেন ত্রিকুটাঞ্চল আশ্রম, যা সাধক শ্রী শ্রী সম্পদানন্দ স্বামীর সাধনাস্থল, যেখানে উনি সিদ্ধি লাভ করেছিলেন। এই আশ্রম অবধি এসে সেটি শেষ হয়ে যায়, আর সীতা চাতাল অবধি উঠতে পাহাড়ি রাস্তায় ট্রেক করে উঠতে হয়। এখানে আসতে গেলে অবশ্যই করে গাইড নিতে হবে, না হলে রাস্তা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি অবশ্য গাইড না নিয়েই সীতা চাতালে উঠে এসেছিলাম, আর বাকিটা ওঠার সাহস হয়নি।
যদিও এই সীতা চাতাল অবধি ওঠার সাহসই আমাকে পরে বিপদে ফেলেছিল, সেই কথা যথাসময়ে বলবো। তবে হ্যাঁ, এখানে গাইড একদম অসম্ভব রকম গায়ে পড়া। আমরা অটো নিয়ে আসার সময় আমাদের অটোতেই উঠে পড়েছিল দুজন গাইড, যদিও আমাদের অটো দাদা এ বিষয়ে আগে থেকেই সাবধান করে রেখেছিল। ত্রিকূট পর্বত দেখে এবার চলে আসুন তপোবন। এই তপোবন ঋষি বাল্মীকি থেকে শুরু করে আরও অনেক তপস্বীরই তপস্যা ও সাধনাস্থল। তার মধ্যে অন্যতম স্বামী বালানন্দ মহারাজ বা বালানন্দ ব্রহ্মচারী। একদম চূড়ার মধ্যে একটি ছোট্ট গুহার মধ্যে ওনার আশ্রম রয়েছে, রয়েছে তার সাধনাস্থলও, রয়েছে তপোবন শিব মন্দিরও। এই তপোবন পর্বতের একদম চূড়া অবধি সিঁড়ি করা আছে, আর চূড়ো থেকে চারদিকের দৃশ্য কথায় প্রকাশ করা যায় না, ক্যামেরাতেও এত ভালো বোঝাতে পারবো না। তবে এই পাহাড়ে উঠলে অবশ্যই করে গাইড নেবেন, কারণ ত্রিকূট পর্বতের মতো এখানেও গাইড না নিয়ে উঠে নামার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, আর তাই শ্যুটও করা হয়নি। শেষ অবধি অনেক কষ্ট করে নিজের রাস্তা বানিয়ে নেমে এসেছিলাম, কারণ এখানে অনেক ছোট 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 পাহাড়ের মধ্যে অনেক ছোট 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 গুহা রয়েছে, যার মধ্যে দিয়ে রাস্তাটা গেছে। তো গাইড অবশ্যই নেবেন। এরপরে চলে আসুন নওলাখা মন্দির, যে মন্দির নাকি বানাতে ন লাখ টাকা লেগেছিল তখনকার দিনে। আমাদের কলকাতার পাথুরিয়াঘাটার অভিজাত ঘোষ পরিবারের বউরানী চারুলতা দেবী হঠাৎ করেই তার স্বামী ও পুত্রকে হারান। সেই শোক নিবারণ করতে করতে তিনি দেওঘরে বালানন্দ ব্রহ্মচারীর সান্নিধ্যে আসেন, আর তারই কথা মতো এই মন্দির তৈরি করেন। এই মন্দির বানানো শেষ হয় উনিশশো চল্লিশ সালে। এই মন্দিরে রাধাকৃষ্ণ, গোপাল ও বালানন্দ ব্রহ্মচারীর মূর্তি রয়েছে। আমরা যখন এসেছিলাম তখন এই মন্দিরের রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। আমি আর আমার দাদা এইটা নিয়েই ভাবছিলাম যে এই মন্দিরের বানানোর খরচ ন লাখ টাকা হলেও আজ যে রক্ষণাবেক্ষণের কাজ চলছে তার কাজ কম করে ন কোটি টাকার বেশি হবে। এরপরে চলে আসুন সৎসঙ্গ আশ্রম, যা অনুকূল ঠাকুর আশ্রমের হেডকোয়ার্টারও। এখানে নিখরচায় অন্নদান ও চিকিৎসার মতো ব্যবস্থা আছে। ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর দেওঘরে আসেন ও এইখানেই আশ্রম স্থাপনা করেন। আর্তের সেবায় এই সৎসঙ্গ আশ্রম সবসময় তৎপর। এই আশ্রম ক্যাম্পাসে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউড নয়, এমনকি ব্যাগ ও অন্যান্য জিনিসপত্রও আশ্রমের বাইরে অফিস রুমে জমা দিয়ে তবে ভেতরে প্রবেশ করতে পারবেন। এভাবেই শেষ হলো দেওঘর ট্যুর। পরদিন ভোরে ট্রেনে চেপে চলে এসেছিলাম দেওঘর থেকে বত্রিশ কিলোমিটার দূরে মধুপুর স্টেশনে। আগে লোকে এখানে হাওয়া বদল করতে আসতো। আবহাওয়া সত্যিই মনোরম ছিল তখন। পুরো স্টেশন কম্পাউন্ডও খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আমাদের ফেরার টিকিট ছিল অকাল তখ্তে মধুপুর স্টেশন থেকেই। এখন আসি আইটনারিতে। ডে ওয়ান, হাওড়া থেকে যে কোনো যশিডিগামী ট্রেন ধরে চলে আসুন। চেষ্টা করবেন রাতের দিকে ট্রেন ধরতে, তাতে পুরো একটা দিন হাতে ঘোরার জন্য পাবেন। সেক্ষেত্রে রাক্সৌল এক্সপ্রেস খুবই ভালো ট্রেন। ভোর ভোর যশিডি থেকে অটো ধরে চলে আসুন দেওঘরের টাওয়ার চক। হোটেলও নিয়ে নিন সঙ্গে সঙ্গে, পারলে হোটেলটা আগে থেকে বুক করেই আসুন। যদি শ্রাবণ মাসে আসতে চান তাহলে তো অবশ্যই করে হোটেল বুক করে আসুন, নাহলে এখানে এসে হোটেল পাওয়াটা আপনার জন্য কষ্টসাধ্য হতে পারে।
তারপর ফ্রেশ হয়ে বৈদ্যনাথ মন্দিরে চলে আসুন। এই বৈদ্যনাথ মন্দির আসার রাস্তাটুকু আপনাকে হেঁটেই আসতে হবে, কারণ এখানে কোনো রকম যানবাহন অ্যালাউড নয়। যত সকালে এখানে এসে পৌঁছবেন তত কম লাইনে দাঁড়াতে হবে। শ্রাবণ মাস এবং অন্যান্য তিথিতে ভিড় কিন্তু খুবই বেশি হয়। মন্দির দর্শনের জন্য পান্ডা নিতেই পারেন, তাতে মন্দির দেখার পথটা অনেক সুগম হয়ে যায়। অবশ্যই পান্ডার জন্য কিছু তো খরচ লাগবেই। আমি ডিসক্রিপশনে ভালো একজন পান্ডার নাম ও তার নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে ওনার সাথেও কথা বলে নিতে পারেন। মন্দিরে এসে দর্শন করুন সময় নিয়ে, শিবগঙ্গা দেখুন। দেওঘরের প্যাড়া খুবই বিখ্যাত। পুরনো প্যাড়াগলি থেকে প্যাড়া প্রস্তুতকারকদের আদি দোকানগুলি থেকে বেছে বেছে প্যাড়া কিনুন। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেখে নিন। আর এইভাবেই ডে ওয়ান শেষ করুন। ডে টুতে বেরিয়ে পড়ুন আর ঘুরে দেখুন বাবা বাসুকিনাথ, ত্রিকূট পর্বত, তপোবন, নওলাখা মন্দির, সৎসঙ্গ আশ্রম ও নন্দন পাহাড়। আমাদের হাতে সময় কম থাকায় আমরা নন্দন পাহাড় ঘুরে আসতে পারিনি। ডে থ্রিতে বেরিয়ে পড়ুন বাড়ি ফিরতির পথে। ইচ্ছা হলে আপনারাও আমাদের মতো মধুপুরে চলে আসতে পারেন ও কিছুক্ষণ সময় মধুপুরে অবশ্যই কাটিয়ে যেতে পারেন। এবার চলে আসি বাজেটে। এখানে টোটাল খরচের একটা রূপরেখা তুলে ধরলাম মাত্র। যদিও হোটেল খরচা, খাওয়া দাওয়া, ট্রেন বুকিং ইত্যাদি সবই প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে বাজেট ট্যুর প্ল্যান হিসাবে খরচ দিচ্ছি আর দুজনের হিসাবে খরচের হিসাব করছি। ট্রেন ভাড়া যাওয়া এবং আসা মিলিয়ে দুজনের জন্য পড়ে যাবে নশো ষাট টাকা। জসিডি স্টেশন থেকে দেওঘরে আসার জন্য অটো খরচ পড়বে ষাট টাকা। জসিডিতে হোটেল খরচা দুদিনের জন্য মোটামুটি পড়ে যাবে দু হাজার টাকা মতন। ডে ওয়ানের ব্রেকফাস্টের জন্য একশো টাকা, ডে ওয়ানের লাঞ্চের জন্য রাখতে পারেন পাঁচশো টাকা। এখানে লাঞ্চ ও ডিনারে আপনি থালি অপশন পেয়ে যাবেন এবং থালি অপশনে যথেষ্টই ভালো খাবার সার্ভ করে এখানকার লোকেরা, তো তাতে আপনার বাজেট অনেকটা কম হবে। ডে টুতে আমাদের সাইট সিইং এর অটো খরচা বাবদ পড়ে যাবে বারোশো টাকা, আর লাঞ্চ, ডিনার ও ব্রেকফাস্ট মিলিয়ে টোটাল পড়ে যাবে এগারোশো টাকা এবং অন্যান্য খরচ, পার্কিং চার্জ ইত্যাদি সব মিলিয়ে পড়ে যাবে একশো কুড়ি টাকা। আর দেওঘর থেকে জসিডি ব্যাক করার জন্য আপনার পড়বে ষাট টাকা। তো সর্বমোট খরচ হয় ছ হাজার ছশো টাকা। দুজনের জনপ্রতি খরচ হিসাব করলে আসে তিন হাজার তিনশো টাকা। মোট তিন হাজার তিনশো টাকায় আপনি কিন্তু মোট দু রাত তিন দিনের জন্য দেওঘর ঘুরে আসতেই পারেন। Landscape to Escape এর দেওঘর সিরিজ এখানেই শেষ হলো। কেমন লাগছে আমাদের এই সিরিজগুলি কমেন্ট করে জানান আমাদের। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, নিরোগ থাকুন আর দেখতে থাকুন Landscape to Escape.